আজকের খুতবার সংক্ষিপ্ত বিবরণ যে আমরা এবাদত করে স্বাদ পাই না কেন। তো আপনাদেরকে তিনটা ফর্মুলা দেব। এই তিনটা ফর্মুলা অনুপাতে যদি চলতে পারেন, ইনশাল্লাহ এবাদতে স্বাদ পাবেন। এক নাম্বার হচ্ছে আমরা এবাদতে স্বাদ পাই না একটা কারণ, সেটা হচ্ছে আমাদের চোখের জেনা। এই চোখের পাপ থেকে যদি আপনি বাঁচতে পারেন, ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আপনি এবাদতে স্বাদ পাবেন। আপনি ট্রাই করেন 10 থেকে 15 দিন যে মোবাইল ফোনে, ফেসবুকে, ইউটিউবে আপনি কোনো বেগানা নারীকে দেখবেন না, কোনো গান শুনবেন না, টিভি, সিনেমা, টিভিতেও আপনি গান শুনবেন না, এবং কোনো বেগানা নারী যদি আপনার পাশ দিয়ে যায় চক্ষুকে নিচু করে নেবেন। এটা ট্রাই করবেন 10 থেকে 15 দিন, ইনশাল্লাহ আপনি এবাদতে স্বাদ পাবেন। দ্বিতীয় নাম্বার সেটা হচ্ছে গণহারে পাপ করবেন না, সব পাপ থেকে নিজেকে বেঁচে রাখবেন। বাঁচিয়ে রাখলে আপনি এবাদতে স্বাদ পাবেন। তিন নাম্বার কারণ সেটা হচ্ছে হালাল রুজি ভক্ষণ করতে হবে। হালাল রুজি ভক্ষণ করতে হবে। আমরা হালাল রুজি থেকে একেবারে নিচে পড়ে আছি। কোথায় ইমাম সাহেব, যেই হুজুরটা ওয়াজ করতে আসে, যে টাকাটা নিয়ে যায়, দেখবেন সুদখোর, মালখোর, টিনচোর, এদের টাকা দিয়ে ইমাম সাহেবকে বেতন দেয়। এটা তো 100% হালাল হলো না। এই জন্য আমাদেরকে হালাল যদি করতে হয়, তাহলে এবাদতে যদি স্বাদ পেতে চান, তাহলে হালাল রুজি ভক্ষণ করতে হবে। দেখেন সাহাবীদেরকে, দেখেন যারা ইসলাম গ্রহণ করেন নাই এখনও, তারা উটিকে পানিকে কেন্দ্র করে তারা শত শতাধিক যুদ্ধ করে গেছেন। তারা যুদ্ধ করে গেছেন। যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করা মাত্রই মসজিদে নববীতে, তার মসজিদে নববীতে আপনার স্বর্ণের মুকুট যেটা পরে থাকে, এগুলোকে মুখে লাথি মেরে তারা এবাদতের মধ্যে মগ্ন ছিল। কিন্তু আজকে আমরা এবাদতে স্বাদ পাই না, তার একটাই কারণ যে আমরা চোখের জেনা থেকে, চোখের পাপ থেকে বেঁচে রাখব। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা গুনাহা থেকে বেঁচে রাখব। তৃতীয় নম্বর হচ্ছে আমরা হালাল রুজি ভক্ষণ করব।